জুলাই গণ অভ্যুত্থানে অনেক ঘটনা ঘটেছে, তার মধ্যে একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো যে 5 স্টার যে কনজিউমার তারা হয়ে গেছে এখন হাফ। সেই সাথে বিদেশিরাও এখন সুযোগ বুঝে আসছে, সুযোগ বুঝে যাচ্ছে, মানে দেখে শুনে আসছে। আগের মতো একটা নন স্টপ আসা যাওয়াটা একটু কমে গেছে। সো 5 স্টার রেস্টুরেন্ট সহ এদের যারা কনজিউমার তারা কিন্তু একটু বাটে পড়েছে, বাট তারা কিন্তু বিকল্প ফর্মুলা বের করেছে। যেমন এখন যদি 5 স্টার রেস্টুরেন্টের যে বুফে আয়োজনগুলোতে আসেন, দেখবেন যে আমাদের ওয়েস্টার্ন কায়দার তো আছেই, কিন্তু আমাদের দেশীয় কায়দার খানা দানা প্রচুর পরিমাণে, এবং প্রাইস রেঞ্জটাও তারা কমান নাই, কিন্তু নিয়ে আসছেন উচ্চবিত্ত থেকে উচ্চ মধ্যবিত্ত যারা তাদের লেভেলে। যেমন এই যে সোনারগাঁও হোটেলে আজকে আসছি, এখানে আপনার বুফে ইফতার চলছে, মানে বুফে ফলোড বাই ডিনার, এটা হচ্ছে ৬,৯৫০ টাকা, অর্থাৎ ৭,০০০ টাকা। It's high range, but এটার মধ্যে ব্যাংকের যেমন buy one get one, buy one get two, buy one get three তো আছেই, এটা সিলেক্টেড কার্ডের জন্য সবসময় থাকে, এবারও আছে। এটার সাথে ওরা হচ্ছে বিকাশ করেছে একটা ইয়ে অফার যে buy one get one. So বিকাশে যখন চলে আসছে তখন আপনি দেখেন জিনিসটা চলে আসছে ৩,৫০০ টাকার মধ্যে, অর্থাৎ একেবারে 5 স্টার মানে রেস্টুরেন্টের ভ্যালু মানে দামটা না, দামটা চলে আসছে যে আপনার 5 স্টার ছাড়া নর্মাল যে বুফে রেস্টুরেন্টগুলো তার যে আপার ক্লাস ওখানে, এবং এটার কারণে কিন্তু অনেকেই আসছেন, খাচ্ছেন। সো সবকিছু কিন্তু মানে ভাইবটা একটু চেঞ্জ হয়েছে। ইন্টারকন্টিনেন্টাল পেয়েছি, সোনারগাঁও পেয়েছি, আবার ওয়েস্টিন শেরাটন ওটা কিন্তু এটার মধ্যে আসে নাই, তারা ওই দিকে আছে। সো বৈচিত্র্য আসছে, মজা হচ্ছে। আজকে দেখা যাক খেলাধুলা হবে সোনারগাঁও হোটেলে। দর্শক welcome to আজকের বুফে ইফতার শো। এতক্ষণ পর্যন্ত মানে একটা শ্বাস ফেলানোর জায়গা ছিল না, এত এত মানুষ এক জায়গা, তারা মোটামুটি 3 জায়গায় এট এ টাইম তাদের বুফে আয়োজন চলছে। সবগুলোই মোটামুটি জমজমাট অবস্থা, বোঝাই যাচ্ছে মানুষজন আসছে। বাট 7:30 বাজে, মানুষজন মোটামুটি খেয়ে দিয়ে অনেকেই চলে গেছেন, অনেকে আবার সুইমিং পুলে সাঁতার কাটতে গেছেন, দম নিয়ে আবার এক করবেন। আমরা তখন জাস্ট ওয়েট করেছি, টাইম পাস, মানুষ দেখা, টুকটাক খাওয়া নিজেদের মতো করে। আর এখন হবে আসল খাওয়া দাওয়া, খেলাধুলা। এদিকে অনেক অনেক ইফতার আইটেম, ইফতার তো ইফতার আইটেমে আমরা করেছি। এইবার যাওয়া যাক মূল খেলাধুলায়।
শুরু যখন করেছি টার্গেট ছিল ওখানের যে আস্ত ল্যাম্প, ওই রসটা দিয়ে শুরু করা, কিন্তু মোটামুটি মনে হচ্ছে ক্ষুধার্ত সিংহ সবাই ঝাঁপিয়ে পড়েছে, ছিঁড়ে খুঁড়ে শেষ। তবে আমরা যেটা শুনলাম যে 8টার সময় আবার রিফিল হয়, মানে মোটামুটি তো 8টার মধ্যে ঢাকাটা শেষ হয়ে যায়, মানুষ আবার আসে, সো তখন নাস্তা দিয়ে খাবো। সো আমরা ইউজুয়াল যে খাবারগুলো ইফতার টিফতার, ইফতার অনেক আইটেম ছিল, এখান থেকে আমরা টুকটাক এই আমরা নিয়েছি ফিশ কেক, আমরা নিয়েছি শ্রিম্প বল, আমরা নিয়েছি ভেজিটেবল সমুচা, আর সাইড থেকে নিলাম হচ্ছে স্যুপ। দুই ধরনের স্যুপ তাদের থাকে। এটা হচ্ছে sea food clear soup, but প্রচণ্ড ধক, ফ্লেভারফুল। এটার সাথে সবাই দেখি বেশ আগ্রহ করে ফিশ কেকটা খাচ্ছে। ফিশ কেকটা কিন্তু ফ্লেভারফুল। আমরা এটা সেটা খাবো, বাট তার আগে তাদের যে মাটন তেহারি, ওটার দিকে একটু লোভ লাগছে, ঘ্রাণটাও আসছে ভালো। মাটন তেহারি ওই পুরান ঢাকার মতো প্লেন না, তার একটু মশলাদার আছে, কালারে মনে হচ্ছে আর কি। 5 স্টারই একটা গুণ, মানে বিরিয়ানি টাইপ জিনিসগুলো তারা বানায় একটা লজিস। উফ। আমরা যে ঢাকার সেরা তেহারি সিরিজ করছিলাম না, বা এখনো তো আছে, তো অনেক বাঘা বাঘা তেহারিকে এটা অনায়াসে হারিয়ে দেবে। ওয়াও। মাঝে মাঝে আফসোস লাগে যে হাজি হানিফ তেহারি বানাতে তো মানে মানলাম ওদের জিনিসপত্র বেশ ভালো মানের, কিন্তু তেহারি বানাতে যেই খরচটা হয় তা তো আসলে অনেক মজা করা যায় তেহারি চাইলে। সো ওরা এত মজা করে, আমরা যদি এর অর্ধেক খোলা বাজারে করতে পারতাম। এটা বেশ ভালো, মন ভালো হয়ে গেল। সাথে আমরা নিয়েছিলাম গরুর গোশত ভুনা, দেখলাম এখানে খাসির গোশত ভুনাও আছে, খাসির গোশত আলাদা বিরিয়ানিও আছে। সো মাটন নাকি বিফ বা যেটাই খান যেটাই খান কোনো কিছুর কমতি নেই আর কি, যে আপনি চাইলে অপশনের অভাব নেই। একটা জিনিস বলতে হবে, সোনারগাঁও হোটেলে মনে হচ্ছে যখন তেহারি খাচ্ছি, যে তেহারির নাম করা দোকানের তেহারি খাচ্ছি, আর বিফ ভুনা যখন খাচ্ছি মনে হচ্ছে যে খুব ভালো লাল ভুনা, ঢাকার বাইরে চলে গেছি, হচ্ছে রাজশাহীতে যাচ্ছি, এরকম টাইপের লাল ভুনা পাচ্ছি।
চিকেন টিক্কা মশলা, এটা আসলে লোভে পড়ে নিয়েছি, কারণ এটার সাথে যে খুব যায় এটা এমন না, এটার সাথে পোলাও টোলা হলে যেত, কিন্তু মনে হচ্ছে দেখতে খুব ডেলিশিয়াস মনে হচ্ছে। যা বলেছিলাম এইটার সাথে যাচ্ছে, এটার সাথে মনে হচ্ছে বাঙালি কায়দায় গরুর গোশত বা শুধু শুধু তেহারি যেটাই খান বলছো। চিকেন টিক্কা আলাদা করে খেলে ফাইন, বেশ ফ্লেভারফুল, এইটার সাথে না। আমরা বরং চলে যাই একটু হচ্ছে ফ্রাইড রাইসে। ফ্রাইড রাইস এটার সাথে এই সটেড প্রন, যদি জিজ্ঞেস করেন এখন পর্যন্ত এই ফ্রাইড রাইস আর সটেড শ্রিম্প এটা আসলে জমে নাই। এখন খাচ্ছি অ্যারাবিয়ান স্টাইল স্টেক। এইটা বরং শুকনা শুকনা মজাই লাগছে। আহা, এটা লেস স্পাইসি কিন্তু টেস্টফুল, ভালো লাগছে। আর লাস্ট হচ্ছে গ্রিলড ল্যাম্ব চপ। 5 স্টারে মনে হয় বিশেষ করে রোজার সময় এই যে ল্যাম্বের অবস্থা খুব শোচনীয় থাকে, যেখানেই যাচ্ছি মোটামুটি ল্যাম্বের এটা সেটা। সো এক একটা বুফে পার্টি হয় বা ইফতার পার্টি হয়, মনে হয় ওই বেশ কয়েকটা ল্যাম্বের অবস্থা, মানে জীবন দিয়ে তাদের এই পার্টি সার্ভ করতে হয় আর কি। তবে যদি বলেন ল্যাম্বের যে স্বাদটা পেলাম, দুর্দান্ত স্বাদ, দু একটা ল্যাম্বের জীবন গেলে আসলে খারাপ না। আমরা চলে যাই ভাতে। বয়স হয়েছে, এখন আসলে একটু একটু সবজি খাওয়া উচিত, তাই সবজির কোরমা, ডালের সাথে ভাত, সাথে সবজি কোরমা। আসলে একটু কম কম খাওয়াই ভালো, স্বাস্থ্যের পক্ষে উপকারী আর কি। আর সাথে হচ্ছে সিচুয়ান স্টাইলে করা চিকেন। সোনারগাঁও হোটেলে আমরা যেটা বুঝলাম যে অনেক অপশন আইটেমের 5 স্টার হিসেবে বলার সুযোগ নেই, বাট হ্যাঁ আপনার আইটেম আছে। আপনি বাঙালি কায়দায় যদি খেতে চান বা বাঙালি জিভের খাবার, যে আপনি ইন্ডিয়ান খাবার, মশলাদার খাবার, বাংলাদেশি খাবার, তৃপ্তি মিটিয়ে খাওয়ার মতো যথেষ্ট খাবার আছে, কোনো সন্দেহ নাই। কিন্তু যে আছে না যে 5 স্টার মানুষ একটু একটু কন্টিনেন্টাল, একটু থাই, একটু এটা, আমাদের সবকিছু মিলায় না, ওই জিনিসটা রমজান মাসে মনে হয় একটু হলেও মিসিং থাকে। আমরা খাচ্ছি এখন ওই যে শ্রিম্প এর বড়া একটা, আমাকে ঠিক করে দেওয়া হলো আমার টিম থেকে, যেটা শ্রিম্পের বড়া না, এটা শ্রিম্পের বল, ম্যাম যাহা বাংলা তাহা ইংরেজি আর কি। আমাদের এই রাউন্ডের লাস্ট হচ্ছে ভেজিটেবল সমুচা, এটা কিন্তু ভালো। তো কিছু আইটেম যেমন তেহারি, তারপরে আপনার গরুর মাংস, এগুলো মোটামুটি ছক্কা মারলো বা ছক্কার উপরে মারলো। বাকি আইটেমগুলো অ্যাজ ইউজুয়াল কম বেশি খারাপ লাগে নাই। এটা মোটামুটি হয়ে গেছে, জাস্ট ওয়েট করছি এখন যদি এদিকে ল্যাম্প ট্যাম্প যদি মোটামুটি থাকে তাহলে দ্বিতীয় দফায় গিয়ে ওদিকে হানা দেব।
এইটা হচ্ছে তাদের হোল রোস্টেড ল্যাম্ব, মানে এই যে ল্যাম্বের এখন এইটা বাকি আছে। মোটামুটি মানুষ যেভাবে সিংহের মতো ঝাঁপিয়ে পড়েছে, আসলে আপনি আর কোনো কিছু পাবেন না। ও মাগো, সমুচাও আছে এর মধ্যে, মালটা আছে, আনারস আছে, বাট ল্যাম্পটা নাই। আমরা ওয়েট করেছিলাম, কারণ যখন আমরা আসি তখন বাজে হচ্ছে 5:30, তখন বরাবর মানুষ এদিকে ঝাঁপিয়ে পড়ে খাচ্ছেন, that's fine, মানে আসলে সারাদিন রোজা রাখছেন, আপনি খাবেন, ভালো করে খাবেন, সেই জন্য আপনি আসছেন। বা তখন আমরা শুনেছি যে 8টার দিকে একটা রিফিল হয়, তখন সবকিছু আবার আসে, 9টা পর্যন্ত রিফিল চলে। বাট এখন আমরা জানলাম যে 8টা বাজে, বাট আজকে মানুষ যেহেতু একেবারেই নাই, রিফিলটা আর হবে না। এনিওয়েজ, এটা এখানকার সিস্টেম। এখানে ছিল আপনার এই, এখানে ছিল হচ্ছে চিকেন দম বিরিয়ানি, ওইটা ওখানে আছে। এদিকে আছে হালিম, নিহারি, বাট এইটা ইফতার সময় মানুষ খেয়েছে, চাইলে আবার খেতে পারবেন। তো মোটামুটি খাবার দাবার এগুলো, ওদিকে দই বড়া, ওদিকে সালাদ, এদিকে ফ্রুটস। আমরা আস্তে আস্তে চলে যাই ডেজার্ট সেকশনে। এই জিনিসটার নাম হচ্ছে কাতায়েফ। ওয়াও, খাচ্ছি যখন তখন বাজে হচ্ছে 8:30, কিন্তু মনে হচ্ছে একেবারে ইফতার করে মুখে দিলাম। ওয়াও, কাতায়েফটা স্বাদে মেলে না, কিন্তু টেক্সচারে মনে হচ্ছে যে আমাদের পাটিসাপটার খালতো ভাই। এই কেকটা দেখতেই কত জোশ, মনে হচ্ছে একটা মানে 7-8 কালারের একটা কেক। ও, একটা জিনিস বলতেই হবে যে সোনারগাঁতে আমরা যেগুলো খাচ্ছি প্রত্যেকটা টেস্ট কিন্তু ফার্স্ট ক্লাস, তাতে কোনো সন্দেহ নাই। অনেক অনেক আইটেম। এইটা কি চিড়ার পায়েস নাকি অন্য কিছু? এটা হচ্ছে চিড়ার পায়েস কিনা জানি না, কিন্তু দুধ চিড়া যা একটা মিস করি না আমরা ইফতারের সময়, ওইটা না, কিন্তু ওইটার যে অভাব ওইটা পূরণ করে আর কি। আর এটা হচ্ছে সম্ভবত ডেট টার্ট অথবা চকলেট টার্ট, যে কোনো একটা, ওই দুটার মিক্স। আর এইটা মনে হয় এক ধরনের বাকলাভা।
ও, একটু ভিন্ন জিনিস, একটু ভিন্ন জিনিস, মজার। তারপরে সোনারগাঁতে এসে আমাদের যে এক্সপিরিয়েন্স, তাতে মনে হচ্ছে যে আপনি যদি গো উইথ the flow হয়, মানে হচ্ছে যে 5:30টার মধ্যে আসলেন, জিনিসপত্র নিয়ে বসলেন, 8টার মধ্যে মোটামুটি 2 ঘন্টা আসলে কি ইফতার করা টাফ, বাট যারা করেন 8টার মধ্যে ইফতার করলেন, চলে গেলেন, that's a fantastic thing. মানে আপনি যে খাবারগুলো, এটা বাঙালি জিভের জন্য উপযোগী, প্রাইসটা মোটামুটি যদি বলেন 3500 টাকার, যদি বাই ওয়ান গেট ওয়ান অফারটা নেন অ্যাটলিস্ট, সো হাতের নাগালে। তারপরে মেনুগুলো যেটা আপনার জন্য, যদি আপনি বাঙালি খাবার খাবার জন্যই আসেন বা বাঙালি খাবার না, একটু ওয়েস্টার্ন ঘরানার একটু বাঙালি খাবার একটু মিলমিশ করে খাবেন, মশলাদার খাবেন, তাহলে আসলে আপনার জন্য অনেক অনেক অপশন এবং খাবারগুলো বেশ মজা, তাতে কোনো সন্দেহ নাই। তবে আছে না যে 5 স্টার একটা ল্যাভিশ ভাব, যে ঠিক আছে আপনি 10টা বাজছে, নো প্রবলেম, 10টা বাজলে আস্তে আস্তে তখন একটু গোছানো শুরু করে, বাট যা ইচ্ছা খাচ্ছেন, রিল্যাক্সে খাচ্ছেন, ওইটার মধ্যে একটু রাশ আপনাকে গেলে আপনার জন্য সোনারগাঁও ভালো, না হলে আসলে সোনারগাঁও আপনাকে রাশাই যাবেন, হোটেল করে আসবেন। দর্শক, এইটাই মোটামুটি সোনারগাঁও হোটেলে আজকে আমাদের যে ক্যাফে বাজার, এইটাকে তুলে ধরা জমজমাট চলছে, আপনি আসতে পারেন। আর হ্যাঁ, সোনারগাঁও হোটেলকে ধন্যবাদ আমাদেরকে দাওয়াত করার জন্য। চাইলে কিন্তু আপনারা এখানে এই যে বৃহস্পতি আর শুক্রবার এই দুটার রাতে কিন্তু সেলের ব্যবস্থাও আছে, ওইটার জন্য ওই 4500 টাকা। তারপর এটার মধ্যে ওই যে আপনার ওই যে buy one get one, buy one get two, bKash সব অফারই আছে। সো চাইলে কিন্তু ওগুলো অ্যাভেল করতে পারেন। এই আর কি, আজকে শো দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। রমজান চলুক রমজানের মতো, তাতে রমজানের পবিত্রতা বজায় থাকুক, আপনারাও খাওয়া খাদ্য হোক নিরাপদে এবং ভালোবাসার সাথে। আজকের জন্য বিদায়, টাটা, বাই বাই।